নমস্কার বন্ধুরা, যেহেতু গরম পড়ে গেছে তাই আমি আজকের বানাবো লস্যি। তার জন্য যা যা ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে, নিয়েছি লবণ, এখানে নিয়েছি চিনি, পরিমাণ বাড়াতে হতে পারে, এখানে নিয়েছি স্যাফরন, স্যাফরনটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। স্যাফরন ওয়াটার লস্যিতে দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট আসে। আর এখানে দু কাপ দই নিয়েছি, দুটো কাঁচের গ্লাস এখানে ব্যবহার করব, আর এটা নিয়েছি ঠান্ডা জল। আর এখানে তাহলে প্রথমে আমি ব্লেন্ডারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দইটা ঢেলে দেবো। এবার এতে একটু জল মেশাতে হবে। এইবারে আমি এর মধ্যে যে দইয়ের বাটিটা ছিল, অল্প করে, বেশি নয়, অতিরিক্ত জল মেশাবো না, পরে যদি মনে হয় পরে মেশানো যেতে পারে। অল্প করে কিন্তু আমি এই যে দইতে আমি কিন্তু বাটিটা ধুয়ে কিন্তু আমি জাস্ট অল্প করে এর মধ্যে কিন্তু জল দিয়ে দেবো। এইবারে আমি এতে দেবো পরিমাণ মতো চিনি, কমানো বাড়ানো যেতে পারে, আপনারা যেমন মিষ্টি খাবেন সেই রকম দেবেন। আর এইবারে আমি এতে দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। এটা আমি ব্লেন্ড করে নিয়ে চলে আসছি। যেহেতু গরমের শরবত লস্যি, সেই হেতু আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করেছি। আইস কিউব ব্যবহার করলে কিন্তু অতিরিক্ত পাতলা হয়ে যাবে, যার জন্য আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করেছি। এটাকে আমি ব্লেন্ড করে নিয়ে আসি। ব্যাস, এইটাকে ভালো করে আমি ব্লেন্ড করে নিয়ে চলে এলাম। এর ঘনত্বটা ঠিক এই রকম হয়েছে। আমি কিন্তু চেক করে দেখলাম যে পরিমাণ লবণ দিয়েছি, চিনি দিয়েছি, আমার জন্য ওটাই পারফেক্ট। এবার আপনারা যেরকম ইচ্ছা লবণ এবং চিনি দিতে পারেন। আমি আর অন্য কোনো কিছু মেশাবো না। আপনারা যদি টেস্ট যদি বদলে দিতে চান তাহলে আপনারা এর সঙ্গে বিভিন্ন রকম সিরাপ অ্যাড করতে পারবেন। রোজ যদি আপনারা যদি রোজ পছন্দ করেন, রুহ আফজা যে সিরাপটা রয়েছে, রুহ আফজার আপনার কিন্তু রোজ সিরাপ, অরেঞ্জ সিরাপ কিংবা পাইনঅ্যাপেল সিরাপ, যেগুলো রুহ আফজার রয়েছে সেগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এছাড়া আপনারা এলাচি পাউডার ব্যবহার করতে পারেন এর সঙ্গে, যেরকম ফ্লেভার হিসাবে। আবার ফের আমি যেহেতু স্যাফরনটা পছন্দ করি তাই আমি এখানে স্যাফরন মেশাবো। সুতরাং ইচ্ছার উপর ডিপেন্ড করছে।
রুহ আফজার যে সিরাপগুলো সেগুলো কিন্তু এর সঙ্গে খুব ভালো যায়, এই লস্যির সঙ্গে পারফেক্ট হয়ে গেছে। এইবারে আমি সার্ভ করার পালা। আমি কিন্তু নর্মালি সার্ভ করব। আমি গ্লাসে এটাকে নিয়ে আমি কিন্তু এবারে সার্ভ করব। ঠিক আমার ঘনত্বটা ঠিক আমার মনে হলো যে এইরকম রাখা দরকার, তাই আমি এইরকম রেখেছি। আরেকটা গ্লাসেও ঠিক এইভাবে আমি সার্ভ করব। এবার আমি যেহেতু আমি স্যাফরন ওয়াটার পছন্দ করি, তাই আমি স্যাফরন আমি বলেই দিলাম যে আপনারা যেরকম ইচ্ছা কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে যে স্যাফরনটা ভিজিয়ে রেখেছিলাম, এই স্যাফরনটা কিন্তু আমি ব্যবহার করব। এর উপর দিয়ে একটু করে স্যাফরন ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু টেস্ট আরও খুব ভালো আসে স্যাফরন ওয়াটার। আপনার বাড়িতে অবশ্যই গরমকালে এইরকম লস্যি বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। তৈরি হয়ে গেল গরমের শরবত কিংবা গরমের ড্রিঙ্ক লস্যি। আপনারা তো দোকানে অবশ্যই খান, এরকমভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করুন। দোকানের থেকে কিন্তু এটা হাজার গুণ বেটার লাগবে। আর আমি যেভাবে বলেছি অবশ্যই সেভাবে ট্রাই করবেন। ভিডিওটা কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন আমার সঙ্গে থাকার জন্য যারা ফেসবুক থেকে দেখছেন, টুইটার থেকে দেখছেন, ইনস্টাগ্রাম থেকে দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক করছেন, কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকু, পরবর্তী ভিডিওর অপেক্ষায়। Bye bye and take care once again. Please আমার চ্যানেলটাকে এইরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, এইটাই আমার অনুরোধ রইল।
সকালবেলায় কত সুন্দর আকাশ, চারিদিকে। শুভ সকাল বন্ধুরা। এখন সকাল ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। সুন্দর আকাশ, জানলা দিয়ে একটু বাইরেটা দেখছি।